Sundarban লাগোয়া কুলতলি ব্লকের দেউলবাড়ি দেবীপুর গ্রাম পঞ্চায়েতের কাটামারি এলাকার বাসিন্দা Shambu Sardar কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলায় প্রাণ হারানোর পর গভীর শোকে ডুবে রয়েছে পরিবারটি। ঠিক সেই কঠিন সময়ে মৃত মৎস্যজীবীর অসহায় পরিবারের পাশে দাঁড়ালো আপনজন নামে একটি মানবিক সংস্থা। আজ সংস্থার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা আর্থিক অনুদান, পরিবারের সকলের জন্য পোশাক এবং মৃত শম্ভু সর্দারের স্ত্রীকে মাসিক এক হাজার টাকা আজীবন ভাতা ঘোষণা করা হয়। প্রথম মাসের এক হাজার টাকা পরিবারের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সুখ দোয়ানি মহিলা সমিতি ও আপনজনের প্রতিনিধিরা। উল্লেখ্য, গত রবিবার সকালে কুলতলির কাঁটামারি নদীঘাট থেকে তিন বন্ধু Shambu Sardar, অমৃত সর্দার এবং বিজয় সর্দার একসঙ্গে নৌকা নিয়ে Sundarban এর গভীর জঙ্গলে কাঁকড়া ধরতে যান। কাঁকড়া ধরার সময় আচমকাই একটি বাঘ শম্ভুর উপর ঝাঁপিয়ে পড়ে। সঙ্গে থাকা দুই সহকর্মী প্রাণ নিয়ে লড়াই করলেও শেষমেশ তাকে বাঁচানো সম্ভব হয়নি। গুরুতর আহত অবস্থায় শম্ভুকে রাতেই জয়নগর গ্রামীণ হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়ে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছে আপনজন। স্থানীয় মানুষজনের দাবি, এ ধরনের উদ্যোগ আরও বাড়াতে হবে, যাতে বহু বিপন্ন মৎস্যজীবী পরিবারের কাঁধে অন্তত কিছুটা ভরসা থাকে। কুলতলি থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, DN News Bangla.
বলুন, আপনাদের সংস্থার নাম কি?
সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতি থেকে এসেছি। আমরা কাল রাত্রি খবরের মাধ্যমে দেখলাম যে কুলতলি থানা এরিয়া একজন কাঁকড়া ধরতে গিয়ে বাঘে আক্রমণ করেছে। তা আমরা মারা গিয়েছে প্রথমে বুঝতে পারিনি আক্রমণ করেছে। তা আমরা তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমাদের যে কাজকর্ম মানুষের পাশে থাকা কাজ, বিশেষ করে গরিব মানুষ যারা আছে সেই রকম মানুষের পাশে থাকা কাজ এবং সম্পূর্ণভাবে তাদেরকে সহযোগিতা করা কাজ। তো সেই সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতির পক্ষ থেকে এই দাদাকে এই মুহূর্তে আমাদের এই কমিটির তরফ থেকে বা আমাদের কুলতলি থানা যে কমিটি আছে এবং সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতির তরফ থেকে পাঁচ হাজার টাকা আপাতত ওনাদেরকে আমরা সহযোগিতা করছি। সাথে সাথে আজীবন মানে যতদিন উনি বাঁচবেন প্রত্যেক মাসে হাজার টাকা করে ওনার পরিবারকে আমাদের সুখদোয়ানি সারদা মহিলা সমিতির তরফ থেকে সহযোগিতা করব।
আপনারা সবাই দেখছেন সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতি, যাদের ব্র্যান্ড নেম আপনজন। এই আপনজন পরিবারের পক্ষ থেকে বাঘে আক্রান্ত হয়ে মারা যাওয়া শম্ভু সর্দারের পিতার হাতে সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতির সদস্যবৃন্দ, এখানে শিখা ম্যাডাম, সুজাতা ম্যাডাম, এরা সবাই রয়েছেন। এদের সবাই মিলে সমিতির পক্ষ থেকে বিকাশবাবু, সুনীলবাবুর উপস্থিতিতে শম্ভুর বাবার হাতে পাঁচ হাজার টাকা তুলে দিলেন মানবিকতার দিক চেয়ে, এবং সঙ্গে সঙ্গে আশ্বাস দিলেন, ভরসা দিলেন শম্ভুবাবুর বাবা যতদিন বাঁচবেন, অভিমন্যুবাবু যতদিন বাঁচবেন প্রতি মাসে হাজার টাকা ওনাকে ওনার আগামী দিনে চলার জন্য যাতে সুবিধা হয় এবং আগামী দিনে যাতে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, ওনাদের পাশে থাকবেন, এই আশ্বাস দিলেন সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতির সিনিয়র সদস্য মাননীয় বিকাশ বৈরাগী এবং সুনীপ ঘোষ মহাশয়।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে স্যার কাঁকড়া মাছ ধরতে গিয়েছিল,
কাঁকড়া মাছ ধরতে গিয়ে কাঁকড়া মাছ ওই ওই একটাই ছেলে আমার, আর আদার্স কোনো ছেলে নেই, ওই একটাই ছেলে। ছেলে আমার ওই কাঁকড়া মাছ ধরতে গিয়ে এই বাঘের মুখে পড়ে গিয়ে এখন আমার তো শরীর দুর্বল, আমার তেষট্টি বছর বয়স হয়ে গেছে, আমি মোটামুটি আর কাজকর্ম করতে পারি না। আমার ওই ছেলে রোজগার করে আমাদের খাওয়া দাওয়া করায়, এইভাবে আমাদের সংসার চলে, ওই ছেলে সংসার চালায়, আর আমাদের কেউ নেই দেখার, আমরা দুই লোকে।
আর পেটে তো পাথর তো।
আমার পেটে আবার বিশাল একটা ধরনের রোগ আছে, পেট সব সময় ব্যথা করে, সে আমি সারাতে পারছি না।
এই পেটে তো পাথর পড়েছে বাবু।
আপনারা সবাই শুনলেন, আমরা খবর পেয়ে সবাই এসেছি। কাকিমা কিছু বলবেন? বলার পরিস্থিতিতে আছেন? শারীরিক সমস্যা কিছু বলবেন? আপনার তো আর কেউ নেই।
ওনার জ্বর, ওনার অসুখ, ওনার কেউ নেই, ওই ছেলে একলা কাঁকড়া মাছ ধরে এনে দিত খেত।
মা কথা বলার মতো পরিস্থিতিতে নেই, আপনারা সবাই বুঝতে পারছেন, কারণ
ওনার একটু কথা বলতে পারছে না ওনারা।
ওর মনের টানের অসুখ আছে, টানের অসুখ, মা টানের অসুখ।
সদ্য সন্তান হারা মা, মা অসুস্থ, বাবা অসুস্থ, পরিবারের একটাই ছেলে যাদের উপরে নির্ভর করে বাবা মা জীবনযাপন করতো, আজ হারিয়ে সবাই
আপনি এখানে থাকুন, আপনার দরকার আছে।
অসহায় হয়ে পড়েছে। আমরা সুখদোয়ানি মা মহিলা সমিতি, মা সারদা মহিলা সমিতির পক্ষ থেকে সবাই আমরা ওনার বাড়িতে এসেছি।